পরীক্ষা আমাদের এই কলম উপহার সামগ্রী দেওয়ার জন্য ছাত্রদলকে ধন্যবাদ জানাই।
সিরাজগঞ্জের সদর উপজেলাধীন বাগবাটীতে আব্দুল্লাহ আল মাহমুদ ডিগ্রি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে।
তো আমরা আজকের এই আব্দুল্লাহ আল মাহমুদ ডিগ্রি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত সাধারণ শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করলাম। আমার আমরা খুবই আনন্দিত যে আমরা ছোট ছোট জিনিস দিয়ে তাদের পাশে দাঁড়াতে পেরেছি।
উক্ত আব্দুল্লাহ আল মাহমুদ ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি লিয়াকত হোসেন, সাধারণ সম্পাদক মির্জা আহসান হাবিব, সাংগঠনিক সম্পাদক সেলিম রেজা সশরীরে উপস্থিত থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করেছে। বুধবার সকাল আনুমানিক এগারোটার সময় ছাত্রদলের এ উদ্যোগের অংশ হিসেবে বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক উত্তরবঙ্গের কৃতি সন্তান সাবেক মন্ত্রী জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠ স্নেহের জনাব এম এ মান্নান খান প্রিন্স এর সার্বিক সহযোগিতায় একটি অত্যাধুনিক কোর্ট ফাইল, একটি কলম, একটি পারফিউম টিস্যু, একটি লিপ জেল বিতরণ করেন। এ সময় আব্দুল্লাহ আল মাহমুদ ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি লিয়াকত আলী বলেন, আমরা সব সময় শিক্ষার্থীদের পাশে থাকতে চাই। এই উদ্যোগের মাধ্যমে আমরা তাদের দৈনন্দিন প্রয়োজনীয় কিছু চাহিদা পূরণের চেষ্টা করেছি। উক্ত কলেজ শাখা ছাত্রদল বিশ্বাস করে শিক্ষার্থী ও সাধারণ মানুষের কল্যাণে কাজ করাই প্রকৃত রাজনীতি। অনুষ্ঠানে ছাত্রদলের অন্যান্য নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন। সাধারণ সম্পাদক মির্জা আহসান হাবিব বলেন, ছাত্রদল সবসময় শিক্ষার্থীদের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে। উক্ত উপহার সামগ্রী বিতরণে সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় কাকা বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব এম এ মান্নান খান প্রিন্স কাকাকে। শিক্ষার্থীরা আমাদের উপহার সাদরে গ্রহণ করেছেন, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
করে আমাদের ছাত্র দলের মূল লক্ষ্য হচ্ছে একটা, সেটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে, এবং আমরা কলেজ ছাত্র দল, আমাদের চিন্তা ভাবনা থাকবে সাধারণ শিক্ষার্থীদের মানে আসলে ওদের মানে খুশি রাখা যায় কীরকম।
সহযোগিতায় এম এ মান্নান খান প্রিন্স কাকা, আমি তাকে ধন্যবাদ জানাই। তিনি আমাদের সার্বিক সব সহযোগিতায় থেকেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই এবং আমি সকলকেই ধন্যবাদ জানাই। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা শিক্ষার্থীদের মাঝে বেড়ে উঠতে চাই, তাদের সাথে নিয়ে চলতে চাই, তাদের সাথে নিয়ে থাকতে।
আমাদের নেতা দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে শিখিয়েছেন, আমি না আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। তো আমরা আজকের এই আব্দুল্লাহ আল মাহমুদ ডিগ্রি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত সাধারণ শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করলাম। আমার আমরা খুবই আনন্দিত যে আমরা ছোট ছোট জিনিস দিয়ে তাদের পাশে দাঁড়াতে পেরেছি এবং তাদেরকে পড়াশোনায় আগ্রহ করার জন্য এবং সুন্দর স্বপ্নের যে বাংলাদেশ গড়ার প্রত্যয়, আমরা সকল শিক্ষা সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আগামীতে একটা সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশাই রাখি। এবং সকলের আমরা যেন এইভাবে সাধারণ ছাত্রদের সাথে একদম বন্ধুর মতো বন্ধুর মতো মিশে কাজ করতে পারি, এই কাজটাই আমাদেরকে ছাত্রদের মাঝে যে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করলাম, এখানে আমাদেরকে যে সহযোগিতা করেছে, যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান, আমাদের uncle M A Abdul Mannan Khan Prince আঙ্কেলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।